তোমার নির্মল খুব সুন্দর।
মা, আমাকে ক্ষমা করে দিন, আমি হেরে গেছি মা, আমি হেরে গেছি।
রুচিতা, আমি মহাদেবের কাছে প্রার্থনা করব তোমার জীবন যেন এভাবেই রঙিন থাকে।
মায়ের কৃপায় সবকিছু ভালোভাবে মিটল। পুনমের মায়ের শরীরটা খারাপ হয়েছিল, তাই জন্য ওকে যেতে হয়েছে। দেবীমা ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেবেন।
হ্যাঁ বাবা, আর পিসি ঠাম্মা, আমার মনে হয় যে আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন, আর আজকের পর থেকে ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য করবেন না।
কেন করব না? পার্থক্য আছে তাই বলবো। মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। আজ যে তুই জিতেছিস সেটাও ছেলেদের দয়ায়। সেলাই, উলবোনা, রান্না এগুলো এমন পরিস্থিতির জন্যই মেয়েদের শেখানো হয়। যে কোনো উপায়ে দুটো পয়সা রোজগার করা সেটাই সব থেকে বড় কথা নয়। যদি সত্যি তোর ক্ষমতা থাকে তাহলে আমাদের নরেশের মতো নিজে বড় ব্যবসা করে দেখা।
এসব আপনি কি বলছেন দিদি?
কি ভুল বলেছি আমি? আজ যে টাকা ও রোজগার করেছে তাতে সংসার চলে না। যদি ও সত্যি কাজ জানে তাহলে রোজগার করে সংসার চালিয়ে দেখাক। আর প্রমাণ কর আজ যেটা ঘটেছে তা কঠিন নয়। আরে ব্যবসা কি? ব্যবসা শুরু করার জন্য যে পুঁজি দরকার সেটা রোজগার করলে তবেই মেনে নেব।
কিন্তু পিসিমণি, একদিনে বিজনেসের জন্য টাকা জোগাড় করা যায় না।
কথা বলতে তো এক সেকেন্ডও সময় লাগে না, আবার কিসের জন্য সময় চাইছে? যদি ক্ষমতা থাকে তাহলে একদিনে রোজগার করে দেখা।
ঠিক আছে পিসি ঠাম্মা, আমি আপনাকে একদিনের মধ্যে ব্যবসার টাকা জমিয়ে দেখাবো, আর যদি সুযোগ হয় তাহলে নিজের ব্যবসাও শুরু করে নেব।
আমাকে কথা দিল এই মেয়ে একা এই কাজ করে দেখাবে, কেউ কিন্তু ওকে সাহায্য করবে না। আমিও দেখব চব্বিশ ঘন্টার মধ্যে এই মেয়ে কোন খেলা দেখায়।
হ্যালো, সেবা সমিতি ব্যাংক? হ্যাঁ, আমি আপনার অ্যাড একটা নিউজ পেপারে দেখেছি। আপনারা কি নতুন বিজনেসের জন্য লোন দেন?
কিন্তু আপনি গ্যারেন্টিটা কি দেবেন? প্রপার্টি নাকি গয়না?
আপনারা আপনারা কি কোনো গ্যারেন্টি ছাড়া দিতে পারবেন না? খুব খুব কম টাকা চাই আমার।
না ম্যাডাম।
হ্যালো, হ্যাঁ, আমি আপনাদের ad।
Wrong number madam.
এটাতে তো মেইল অ্যাড্রেসও দিয়েছে। একটা কাজ করি, মেইল পাঠিয়ে দেখি, হয়তো কোনো রিপ্লাই আসতে পারে। আপনারা আপনারা কি লোন দিতে পারবেন?
না, সরি।
সরি ম্যাম, আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না।
এমনিতে তো সারাদিন লোনের জন্য ফোন আসতেই থাকে, এখন যখন দরকার তখন কেউ লোন দিতে পারবে না। এবার আমি কি করি? অনেকে গয়না বন্ধক রেখেও তো ব্যবসা শুরু করে, আমিও কি সেটাই করব? না না, আমিও কি ভুলভাল কথা ভাবছি। মা সবসময় বলে গয়না নারীর কঠিন সময়ের সম্পদ, আর এটা আমার জন্য অসম্ভব নয়। এটা তো একটা লক্ষ্য, যেটা যেটা যে কোনো উপায় আমাকে অ্যাচিভ করতেই হবে।
রুচিতা,
নিহারবাবু, আপনি?
এই নাও ফর্ম, এটা একটা সাইন করে দাও।
এটা কি?
তুমি আমার নামে লোন পেয়ে যাবে আর তুমি তোমার নতুন বিজনেস শুরু করতে পারবে।
নিহারবাবু, আমি জানি আপনি আমাকে খুব ভালোবাসেন, তাই আমার হেল্প করতে চান, কিন্তু এই পরীক্ষাটা আমি শুধু পিসি ঠাম্মার জন্য দিচ্ছি না, বরং এটাতে আমি নিজের যোগ্যতাটাও বুঝতে পারবো। আর এমনিতেও পিসি ঠাম্মাও তো বলেছেন আমি কারো সাহায্য নিতে পারবো না, তাহলে আপনার সাহায্য কিভাবে নেব?
তোমার উত্তর আমি আগে থেকেই জানতাম, কিন্তু জানি না কেন আমার মনে হলো তোমাকে একবার জিজ্ঞেস করি। কিন্তু রুচিতা, তুমি এত ফান্ডিং আনবে কোথা থেকে?
কোনো না কোনো উপায় বেরিয়ে আসবে নিহারবাবু। এটা নিশ্চয়ই প্রিয়ই করেছে, আমি ওকে দেখে আসছি।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। এখন দেখব মজা। ব্যবসা দাঁড় করানো কোনো রুটি তৈরি নয় যে দু মিনিটে হয়ে যাবে। দু পয়সা রোজগার করে হাত পা তুলে নাচছে একেবারে। ওর অহংকারকে ভেস্তে দিতে হবে।
বৌদি, এটা কি করছো তুমি?
আরে ওই পিউ জেদ করছিল, ওকে মাটির বাসনেই খাবার বানাতে হবে। আমি কখন থেকে চেষ্টা করছি, কিন্তু দেখো না কিছুই হচ্ছে না। আর ভাবলাম তোমার কাছ থেকে হেল্প নিই, তুমি ওই পিসিমার টেস্টে এত বিজি যে ভাবলাম যে তোমায় ডিস্টার্ব করা উচিত হবে না।
বৌদি, প্রিয়র জন্য তো আমি এটুকু করতেই পারি, তুমি আমাকে দাও।
আচ্ছা রুচিতা, কোনো আইডিয়া এসছে তোমার মাথায়?
হুম।
মানে সেরকম কিছু হলো?
না বৌদি, এখনো পর্যন্ত তো কিছুই হয়নি। এই পেপারটাও না আমার পিছনেই পড়ে আছে।
কি হলো রুচিতা, কিছু আছে নাকি পেপারটায়?
বৌদি, একটা পটারি কম্পিটিশন, আর যে জিতবে সে এক লাখ টাকা পুরস্কার পাবে। হ্যাঁ জানি এটা অনেকটা নয়, কিন্তু এটা তো কমও নয় বলো।
কে বলেছে কম? কখন আর কোথায় আছে, কটার সময় আছে?
বৌদি, এটা আজকে একটার সময়,
আর এখন এগারোটা বাজে।
মানে দু ঘন্টা আছে আমার কাছে।
দুই নয় দেড়, আধ ঘন্টা তো পৌঁছতেও লাগবে না।
বৌদি, আমি এই সুযোগটা ছাড়তে চাই না।
কে বলেছে এটা তোমাকে ছাড়তে হবে? মাটি আছে, জিনিস আছে, আর ট্যালেন্ট তোমার ভেতরে। যাও, কে আটকেছে তোমায়?
আর শুধু আধ ঘন্টাই বাকি।
এবার তাড়াতাড়ি আমি এটা র্যাপ করে দিই। হে ভগবান, এটাতে পেন্ট পড়ে গেল কি করে? আমি কি ঢাকনাটা খোলা রেখে দিয়েছিলাম?
ও নো।
মেয়েটা তো দেখছি সব কিছুই জোগাড় করে নিয়েছে, কিন্তু কাজটা ভেস্তে দেওয়ার জন্যে আমিও কম নই। ঠাকুরের মূর্তি তো আমি নষ্ট করতে পারবো না, কিন্তু এটাকে এটাকে তো নষ্ট করতেই পারি। মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে, কিন্তু এই মেয়েকে আমি জিততে দেব না।
এবার কি করব বৌদি? এটা তো আমি জল দিয়েও ধুতে পারবো না।
রুচিতা, তুমি এই এই কালারগুলো ট্রাই করো না, কিছু তো হবে এই কালারগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বৌদি, কালোর উপর তো কোনো কালারই বোঝা যাবে না।
রুচিতা, একদম সময় চলে যাচ্ছে, তুমি অলরেডি অনেক লেট হয়ে গেছো। তুমি তুমি এভাবেই যাও।
কিন্তু বৌদি, এটা তো শেষ হলো না, আমি এটা কিভাবে নিয়ে যাব?
রুচিতা, যা আছে তা আছে, কিন্তু তুমি একটা কথা ভুলে যাচ্ছ, তোমার কাছে দেবী মায়ের মাটির মূর্তিও তো আছে।
তুমি ঠিকই বলছো বৌদি, আমার কাছে মায়ের মূর্তি আছে, এরপর মাই বুঝে নেবেন বাকিটা।
All the best.
Thank you বৌদি। দাদা, আরে ড্রাইভার দাদা কোথায় চলে গেলেন?
ড্রাইভারকে তো বাড়ি পাঠিয়ে দিয়েছি, এখন কি করে যাবি?
এখানে তো একটাও অটো নেই, আর শুধু দশ মিনিটই বাকি। অটো দাদা, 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 এক সেকেন্ড দাঁড়াবেন? হ্যাঁ, চলুন দাদা।
যাই কর না কেন, একটা বাজতে আর দশ মিনিট বাকি আছে। স্বয়ং ব্রহ্মাও এই সময়ের মধ্যে প্রতিযোগিতায় পৌঁছতে পারবেন না, আর এই প্রতিযোগিতায় জিততেই পারবি না। কিন্তু ও ফুল দিয়ে কি করবে?
কখন থেকে ট্রাই করছি, জানি না কোথায় চলে গেল রুচিতা। ওকে ফোনেও পাচ্ছি না,
শোনো নিহার, আসলে রুচিতা খুব জরুরি একটা দরকারে গেছে। তুমি শুধু এটাই প্রার্থনা করো যে ও যেন জিতে আসে।
কোথায় চলে গেছে ও?
তুমি সবকিছু জানতে পেরে যাবে।
এসে গেছে রুচিতা।
রুচিতা, কি হলো বলো না?
হেরে গেলি?
কোনো ব্যাপার না, পরে এমন অনেক সুযোগ পাবে, সেগুলোতে তুমি জিতবে।
বৌদি, বৌদি, আমি জিতে গেছি।
কি জিতে গেছো মা?
এই দেখুন বাবা, আমি একটা পটারি কম্পিটিশনে অংশ নিয়েছিলাম, সেটাতে আমি এক লাখ টাকা পুরস্কার পেয়েছি।
ওয়াও, এটা তো সত্যি এক লাখ টাকার চেক।
রুচিতা, তোমাকে নিয়ে আমার ভীষণ গর্ব হয়।
রুচিতা, তোমার হাঁড়িটা তো নষ্ট হয়ে গিয়েছিল, তাহলে এটা কি করে হলো?
হ্যাঁ বৌদি, কিন্তু যেতে যেতে আমি ওটাতে ফুল আটকে দিয়েছিলাম, তো বোঝা যাচ্ছিল না। আর আমি কলসিটার জন্য নয়, মায়ের মূর্তিটার জন্য পুরস্কারটা পেয়েছি। সবার খুব পছন্দ হয়েছে। আর আমার একটু দেরিও হয়ে গেছিল, কিন্তু ওরা এতটাই ভালো যে আমাকে ওরা পার্টিসিপেট করতে দিয়েছে। তাও
ওয়াও!
এই নিন পিসি ঠাম্মা, আমি আপনার শর্ত পূরণ করতে পেরেছি। হ্যাঁ জানি টাকাটা অনেকটা নয়, কিন্তু এতটাই যেটা দিয়ে নতুন ব্যবসা শুরু করা যায়।
তোমার কি আমার মুখটা দেখে আমায় বোকা বলে মনে হয়?
আরে ওই মাটির ছোট ছোট খেলনা তৈরি করতে এত টাকা কে দেবে? হ্যাঁ,
না পিসি ঠাম্মা, ওটা বাসনপত্রের টাকা নয়, ওটা ডিজাইনের টাকা।
আমি মানি না। নিশ্চয় ছুটকু তোকে সাহায্য করেছে।
না পিসিমণি, আমি তো কিছুই জানতাম না, এটা রুচিতার ট্যালেন্ট।
আচ্ছা, তোকে কেউ স্বপ্ন দেখিয়েছে যে এরকম কোনো প্রতিযোগিতা হবে, কোনো চিঠি, কোনো কাগজপত্র, কিংবা তোর মোবাইলে কেউ কিছু পাঠিয়েছে তোকে, সেটা আমাকে দেখা।
হ্যাঁ পিসি ঠাম্মা, একটা কাগজ পেয়েছিলাম আমি, কিন্তু কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে।
একটা ছিল, তাও নষ্ট হয়ে গেছে। হয়েছে, অনেক মিথ্যে বলেছিস। আমি পৃথিবীটাকে দেখেছি, এইটুকু কাজের জন্যে এত টাকা কেউ দেয় না। সত্যি সত্যি বল, গয়না বিক্রি করিসনি তো তুই?
না পিসি ঠাম্মা, আমি এরকম কিচ্ছু করিনি।
আচ্ছা, তাহলে যা, গয়নাগুলো নিয়ে এসে দেখা।
হ্যাঁ।
পিসিমণি, তুমি কেন মেনে নিচ্ছ না যে ওর মধ্যে সত্যি ট্যালেন্ট আছে?
সে তো আমি এক্ষুনি জানতে পারবো।
এই দেখুন পিসি ঠাম্মা, সব একই রকমের আছে।
নরেশ, তোর তো জহরির চোখ, আসল আর নকল কোনটা সেটা তোর থেকে ভালো কেউ জানবে না। তুই একটু দেখে বল তো, এই গয়না আসল না নকল?
পিসি ঠাম্মা, এটা আসল গয়না, আমার মা বাবা আমার বিয়েতে দিয়েছেন।
হ্যাঁ, একটু অপেক্ষা কর, এখনই সত্যিটা প্রমাণ হয়ে যাবে।
কি হলো বাবা, এটা আসল গয়না তো?
এই সব গয়না নকল।
আরে বাহ, আমি তো শ্যাকরাকে একটা ফটো পাঠিয়েছিলাম, আর ও একই রকম নকল গয়না বানিয়ে দিয়েছে। এখন রুচিতা ওই প্রতিযোগিতায় যদি জিতেও যায়, আমি ওকে এই শর্তে জিততে দেব না।
এটা হতে পারে না, নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। আমার বাবা মা নকল গয়না দেবে না।
কোনো ভুল নেই এখানে। হয় তুই নিজের গয়না বিক্রি করে টাকা রোজগার করেছিস, নয়তো তোর পরিবার আমাদের এই পরিবারকে বোকা বানিয়ে দিয়েছে।
দুটো কথাই ভুল পিসি ঠাম্মা। আমি জানি না এটা এই আসল গয়নাটা নকল হয়ে গেল কিভাবে। নিশ্চয়ই এটা কেউ জেনে বুঝেই করেছে।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। তুই এই পরিবারের উপরে দোষ চাপাচ্ছিস, তো লজ্জা করে না?
ভেবেচিন্তে কথা বলো রুচিতা।
সরি বাবা, কিন্তু আমি সেটা বলতে চাইনি। আমি শুধু বলতে চেয়েছি যে এই আসল গয়নাটা নকল তখনই হতে পারে যখন।
তুই নিজে যদি কোনো গন্ডগোল করে থাকিস।
এটা মিথ্যে পিসি ঠাম্মা, আর সেটা আমি প্রমাণ করেই ছাড়ব। আমি আমার আসল গয়না খুঁজে বার করবই।
ঠিক আছে, কর সত্যিটাকে প্রমাণ, আর সেই জন্য তোর কাছে কাল সকাল পর্যন্ত সময় থাকবে। না হলে তোর বাবা মাকে কাল ডাকা হবে, ওনাদের সামনে তোর এমন অবস্থা করা হবে যে ওনাদের ভয়ে গলা শুকিয়ে যাবে। মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। এই মেয়েটার বাবা মায়ের অবস্থা যতটা খারাপ, তার থেকেও খারাপ গয়না দিয়েছে। যদি আমি পছন্দ করে ছুটকুর জন্য বউ আনতাম, তাহলে এই বাড়ি গয়নায় ভরে যেত। যা হওয়ার তা তো হবেই। এই মেয়েটা গয়না খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবে, কিন্তু ওই গয়না কখনো আর পাবে না। <laughs>